আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন চাপ, ঘরোয়া মশলা দিয়ে, একদম অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আর খুব সহজভাবে এই চিকেন চাপটা তৈরি করে নেওয়া যায়। আর চিকেনের যে কোনো আইটেম তো খুব সুন্দর লাগে খেতে, আর যদি হয় চিকেন চাপ তাহলে তার কোনো কথাই নেই। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমি রান্নায়। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই চিকেন চাপটা তৈরি করি। আজ বানাবো চিকেন চাপ। তো তার জন্য আমি এখানে দুটো লেগ পিস নিয়েছি। লেগ পিস দুটোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি লেগ পিস দুটোকে এইভাবে করে কেটে কেটে মাংসগুলোকে ছড়িয়ে ছড়িয়ে দিব। এইভাবে করে কিন্তু একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। এখন আমি মশলাটা রেডি করে নেবো। একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দেবো জল ঝরানো টক দই, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দেবো গরম মশলা, একদম সামান্য পরিমাণে নিয়েছি। আমি একটু তান্দুরি মশলাটাও দিয়ে দেবো, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা ছাড়াও করা যাবে। আদা রসুন বাটা, এবার দিয়ে দেবো টমেটো সস। এবার মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো সরিষার তেল, ভালো করে মিশিয়ে নেব। লেবু দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখনই এক ফালি লেবুর রস দিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। এবার আমি হাত দিয়ে ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে মাখিয়ে নেব। চিকেনটা আমি রেস্টে রাখবো প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো। বেশি সময় ধরে চিকেনটা ম্যারিনেশান করে রাখলে ভালো রেজাল্ট পাওয়া যায়, আবার খেতেও ভালো লাগে। আর হাতে সময় কমা থাকলে 1 ঘন্টার মতো রাখলেও হবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমি থালার মধ্যে নিয়ে নেবো কিছুটা পরিমাণে ময়দা।
কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, লবণ, সব কিছু এখন ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি ম্যারিনেশন করে রাখা চিকেন দিয়ে কোট করে নেব। কোটিং ছাড়াও কিন্তু এই চিকেনটা ভেজে নিতে পারবেন। আবার হচ্ছে ময়দার পরিবর্তে কিন্তু বেসন দিয়েও এই কোটিংটা করে নেওয়া যাবে, তাতেও ভালো হয়। তবে আমার কাছে বেসন ছিল না বলে আমি ময়দা দিয়ে করে নিচ্ছি। আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখন আমি কোটিং করে রাখা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দেবো। এখন আমি উল্টিয়ে দেবো চিকেনগুলোকে। আর তেলের পরিমাণটা মনে হচ্ছিলো একটু বেশি হয়ে গিয়েছে, তাই বলে আমি ঢেলে নিয়েছি। একটু তেলের পরিমাণটা একটু কম দিয়ে ভাজবেন, তাহলে চিকেন চাপগুলো খুব সুন্দর হবে। আমি এগুলোকে উল্টিয়ে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর চিকেন চাপগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি চিকেন চাপ দুটো। চিকেন চাপটা বানানো কিন্তু খুব সহজ আর খেতেও তো দারুণ হয়। চিকেনের যে কোনো আইটেমই খেতে খুব সুন্দর হয়। আমার বাড়িতে সকলেই খুব পছন্দ করে চিকেনের যে কোনো আইটেম।
খাবো করবো মা।
আমি একটা পুদিনা পাতা নিয়েছি, সসের উপর দিয়ে দিয়ে দেবো একটু সৌন্দর্যটা বাড়ানোর জন্য। যে মশলাটা বেঁচেছিল সেটা দিয়ে আমি একটা সস তৈরি করে নিয়েছি। মশলা বেঁচে যাওয়া দিয়ে কিন্তু সস তৈরি করলে খেতে খুব সুন্দর হয়। চিকেন চাপের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।